আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ছাদের ঢোকার যেই গেটটি রয়েছে এবং এই গেটের পাশেই আমি বাংলাদেশে গেট ফুল খ্যাত কিছু গাছ রয়েছে, সেগুলো এখানে লাগিয়ে দিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপরাজিতা, এখানে অপরাজিতা সাদা ফুলটি ফুটে আছে এবং এখানে রয়েছে কুঞ্জলতা। কুঞ্জলতার ফুল আপনারা চিনে থাকবেন, এটি হচ্ছে কুঞ্জলতার ফুল। কিন্তু এখন পর্যন্ত যেই পরিমাণ আসার কথা আসেনি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পরিমাণ কলি আসছে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যে এই জায়গায় এরকম লাল কুঞ্জলতা ফুলে ভরে উঠবে। এবং গেটে ঢোকার সাথে সাথে আরেকটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটি অপরাজিতা। অপরাজিতা এটি হচ্ছে ব্লু। এবং যাদের বাসায় এই গাছটি আছে তারা এর ব্যবহার জানেন কি না, এই অপরাজিতা এই ফুলটি দিয়ে চা খাওয়া হয়। শুধুমাত্র এই ফুলটি পানিতে বয়েল করে সেটি আপনি খেতে পারেন। সেটি অপরাজিতা ফুলের চা হিসেবে খ্যাত এবং এর অনেক উপকারিতা রয়েছে। সো আপনারা এরকম একটি অপরাজিতা গাছ বাসাতে রোপণ করে রাখতে পারেন। সেটি একদিকে ফুলের সৌন্দর্য আপনাকে শোভিত করবে এবং আপনার প্রতিদিনের চায়ের যোগান দিতেও সে প্রস্তুত। এবং পাশাপাশি অপরাজিতা সাদা যেই ফুলগুলো রয়েছে এবং আরও অপরাজিতার মধ্যে আরও অনেক ধরনের ফুলই রয়েছে, অনেক ধরনের কালার, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন গেটের আমি উপরে মাচা করে দিয়েছি। আশা করছি অল্প সময়ের মধ্যে পুরো গেটের দুই পাশেই একটি সুন্দর পরিবেশের সৃষ্টি করবে। সে আশা নিয়ে আজকের মতো এখানেই, খোদা হাফেজ।